যারা বলেন আপনার কি পাদেন পাদেন ছাড়া আর কোনো video নাই?
ঈদ মুবারক।
সালাম করব, pa den।
পা দিব মানে?
আরে pa den তো।
না, আমি পা দিব না। এখানে pa den।
এখানে পা দিব মানে?
না pa dile কেমনে হবে?
আমি পা দিব না।
তাদের কাছে আমার প্রশ্ন, আপনারা কি আমার সব video দেখেছেন?
সেন্ড মানিতে যেতে হলে আপনাকে আগে মরে যেতে হবে।
মরে যেতে হবে কেন? টাকা পাঠাতে হলে মরে যেতে হবে? দুষ্টামি করেন? আরে আমি মরে যাব কেন?
আপনার ভালো নাম কি?
সাদিয়া খান। আমার দরকার 11:15।
এই নেন 11:15। তোমার চাওয়া আমি পূরণ করব, তোমার চাওয়াতেই আমার সুখ।
ভাই, এই টিভিটার দাম কত? আমরা গ্রাম্য লোকের কাছে টিভি বেচি না।
গতকালকেও তো funny ইন্টারভিউয়ের একটা video দিয়েছি, সেই ভিডিওতে আপনারা একটু pa den।
ধরেন আপনার কাছে দুইটা ডিম আছে।
জি, ধরবো মানে?
আপনি ডিম সিদ্ধ করবেন কিভাবে?
আমি খালি একটা না, এই সমস্যার তিনটা সমাধান আমি দিতে পারবো।
বলেন শুনি।
সমস্যা তো হচ্ছে আপনারা আমার অন্য কোনো ভিডিওগুলিতে pa den না। আপনারা নিজেকে প্রশ্ন করুন যে আপনারা কেন আমার অন্য ভিডিওগুলিতে pa den না? শুধু পাদেন পাদেন ভিডিওগুলিতে কেন pa den? যারা অন্য ভিডিওগুলিতেও পা দিচ্ছে তারা দেখতে পাচ্ছে আমার অন্য মজার মজার ভিডিওগুলিও। আমার অনুরোধ, আপনারা পাদেন ভিডিওগুলিতেও পা দিবেন, সাথে সাথে আমার অন্য ভিডিওগুলিতেও পা দিলে ভালো হয়।